দুষ্টু বুড়ি শুধু ওর পাপাকেই বানিয়ে বানিয়ে খাওয়ায়, আমাকে দেয় না। আর সব কিছু খাবার দাবার সব পাপার জন্য। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো চলে এলাম আমি নতুন একটা রেসিপি নিয়ে। যেহেতু শীতটা ভালোই পড়েছে, তাই জন্য শীতকালে কিছু শীতকালীন খাবার দাবার, শীতের ফেমাস খাবার। তো দেখো আমি কি করে বানাই। আজকে আমি বানাবো কড়াইশুটির কচুরি আর আলুর দম। প্রথমে আমি এই ময়দা নিয়েছি, ময়দাতে হচ্ছে এর লবণ চিনি দিয়েছি। এবার একটু সাদা তেল দিয়ে দেবো ময়নের জন্য। ময়নের জন্য সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে এ করে নেব, একসঙ্গে পাইল করে নেব। একসঙ্গেতে ময়ানটা মাখানো হয়ে গেছে। এবার আমি হালকা উষ্ণ গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে ময়দাটা মেখে নেব। দেখো বন্ধুরা, ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আমি হচ্ছে একটু মেখে নিয়েছি ভালো করে, নিয়ে এটা আবার 10-15 মিনিট সেট হতে দেবো। তার জন্য এই গামলিটাতে রেখে চাপা দিয়ে দিলাম, 10-15 মিনিট এখন সেট হোক। আর এবার আমি আলুর দমের জন্য আলু টালু কেটে রেডি করে নিই। তো ফ্রেন্ড দেখো আমার হচ্ছে আলুর দমের জন্য আমার করা হয়ে গেছে, সব কাটাকুটি রেডি। আলু কেটে নিয়েছি, নতুন আলু একটু ভাপিয়ে নেব, ভাপিয়ে জল ফেলে দেবো। মটরশুঁটি, একটা টমেটো, ধনেপাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা আর এই যে আদা রসুন পেস্ট করা আছে, আদা রসুনের পেস্ট। জল গরম হয়ে গেছে, আমি আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু ভাপিয়ে নেবো, নিয়ে ফেলে দেবো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি পরিমাণ মতো, এক চামচ এক চামচ করে। আর নুনটা আমি দিয়ে দেবো। দেখো আলু আমার একটু ভাপানো হয়ে গেছে, ভাপিয়ে আমি জলটা ফেলে দেবো। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেবো। একটু ভেজে নিয়েছি আলুটা, নিয়ে তুলে নেব। গ্যাস স্লো করে এবার ফোড়ন দিয়ে দেবো। জিরে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে গ্যাস স্লো করা আছে, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ব্রাউন কালারের করে নেবো, একটা হালকা লাল হয়ে গেছে। এবার হচ্ছে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আমি জিরে গুঁড়োটা দিয়ে দেবো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো।
এবার টমেটোটা দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিই। তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আমি আবার গুঁড়ো লঙ্কা দেবো। টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা মজে যাওয়ার জন্য এবার লবণ দেবো। আমি এই এখনই লবণ দিচ্ছি, একবারে লবণ দেওয়া হয়নি। লবণটা যে যার যতটা স্বাদ মতো দেবে। এবার টমেটোটা দিলাম, লাগলে আবার দেবো। টমেটোটা মজে যাক, একটু হলুদটা দিয়ে দেবো। টমেটোটা যাতে মজে যায় তার জন্য একটু চাপা দিয়ে রাখবো। হলুদটা দিয়ে দিলাম, হলুদটা ভাজা ভাজা হয়ে গেলে হলুদের গন্ধটা কেটে যাবে। মানে আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এতে অল্প ধনে পাতা দেবো এখন। একটু জল ইউজ করবো, তারপরে লঙ্কা গুঁড়ো দিলাম এক চামচের মতো। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জলও দিয়ে দেবো। মশলা কষা হয়ে গেছে আলুর দমে। আর আমি যেহেতু ধনে পাতা ইউজ করছি তাই আমি গরম মশলা ইউজ করবো না, আলুর দম মশলা ইউজ করবো না। তার আমি আলুগুলো দিয়ে দেবো, তার সাথে মটরশুঁটি দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে কষাবো। এবার ফ্রেন্ড আমার মশলাটা আলুর দমে কষানো হয়ে গেছে আলু দিয়ে। এবার আমি জল ঢেলে দেবো, দিয়ে চাপা দিয়ে রাখবো। যেহেতু আমার এটা সিদ্ধ করা হয়নি তাই একটু বেশি জল দিলাম, আলুটা সিদ্ধ হবে।
বাবা, আমি
দেখো বন্ধুরা, এবার আমি পুর ভরে দিলাম, এতে পুর দিয়ে দিলাম এরকমভাবে করে।
এই দেখ, এই দেখ।
আমার মেয়েও করছে হেল্প। যে এরকমভাবে আমি প্রত্যেকটা করে নেব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি বেলাটা। এভাবে প্রত্যেকটাতেই পুর ভরে নেব ময়দায়।
তো বন্ধুরা দেখো আমার সব কটা পুর ভরা হয়ে গেছে, এবার আমি বেলে নেব। বন্ধুরা দেখো এইভাবে আমি কচুরিগুলো ভেজে নেব সব কটা। এই দেখো বন্ধুরা আলুর দম আমার রেডি। ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। দেখো আমার কচুরি আর আলুর দম রেডি, যে হয়ে গেছে। ভালো লাগলে কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওয়। বাই।